দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পূর্ণবিন্যাসকৃত পাঠ্যসূচি অর্থাৎ শর্ট সিলেবাস প্রকাশ করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। রিসেন্টলি তোমাদের কিন্তু শর্ট সিলেবাস প্রকাশ করে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ বাংলা প্রথম পত্র, এখানে দু হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পূর্ণ বিন্যাসকৃত পাঠ্যসূচি। তো বিষয় বাংলা প্রথম পত্র, বিষয় করে একশো এক। তো তোমরা অবশ্যই কিন্তু এই শর্ট সিলেবাসটা ডাউনলোড করে নিবা, কারণ এটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ তোমরা দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীতে উঠবা এবং তোমাদের প্রায় প্রতিটি সাবজেক্টের ছয় থেকে ষাটটি করে অধ্যায় রয়েছে। এই এক বছরে তোমাদের কিন্তু এই ষাট ছয় থেকে ষাটটি করে অধ্যায় শেষ করতে হবে প্রতিটা বিষয়ের। সেক্ষেত্রে তোমরা অবশ্যই শর্ট সিলেবাসটা ডাউনলোড করে নিবা, কারণ তোমার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া তোমাদের তাছাড়া তোমাদের জাতীয় শিক্ষা পাঠ্যপুস্তক বোর্ড তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার মান বন্টন এবং প্রশ্নের ধরনীয় ধরন কেমন হবে সেটা নিয়েও কিন্তু নোটিশ প্রকাশ করেছে জাতীয় শিক্ষা পাঠ্যপুস্তক বোর্ড। সেক্ষেত্রে তোমরা অবশ্যই ডাউনলোড করে নেবা। তো তোমাদের যদি আমি এখানে দেখাই তোমাদের বাংলা প্রথম পদে কী কী রয়েছে, এখানে তোমাদের গদ্য রয়েছে প্রত্যপকার, সুভা, বই পড়া, আমাদের ভেপু, মানুষ মোহাম্মদ ছ, নিম গাছ, শিক্ষা ও মনুষ্যত্ব, প্রবাস বন্ধু, একুশের গল্প। তোমাদের কবিতার মধ্যে রয়েছে কপোতাক্ষ নদ, জীবন বিনিময়, উমর ফারুক, সেদিন এই মাঠ, বৃষ্টি, আমি কেন আগন্তুক নই, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, বোশেখ। এবং তোমাদের উপন্যাসের মধ্যে রয়েছে উনিশশো একাত্তর হুমায়ুন আহমেদের, আর হচ্ছে তোমাদের মুক্তিযুদ্ধ। তো তোমাদের এই গদ্য এবং এই কবিতাগুলো তোমাদের শর্ট সিলেবাসে রয়েছে। এবং তোমাদের আরও কয়েকটি বিষয় তোমাদের যদি দেখাই, তাহলে এখানে যদি তোমাদের আমি বায়োলজির এসএসসি বিজ্ঞান বিভাগের বায়োলজি যদি দেখি এখানে, তো এখানে আমরা বায়োলজি দেখলে দেখতে পাবো যে এখানে তোমাদের দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষায় পূর্ণ বিন্যাসকৃত পাঠ্যসূচি, বিষয় জীববিজ্ঞান, বিষয় কোড একশো আটত্রিশ। তো এখানে তোমাদের বায়োলজির মধ্যে রয়েছে প্রথম অধ্যায় জীবন পাঠ, দ্বিতীয় অধ্যায় জীবকোষ ও টিস্যু, তৃতীয় অধ্যায় কোষ বিভাজন এবং চতুর্থ অধ্যায় জীবনী শক্তি এবং একাদশ অধ্যায় জীবের প্রজনন আংশিক, এবং তোমাদের দ্বাদশ অধ্যায় জীবের বংশগতি ও জৈব অভিব্যক্তি, একাদশ অধ্যায়ে রয়েছে জীবের পরিবেশ। তো এখানে তোমাদের প্রায় প্রায় ষাটটি অধ্যায় রয়েছে তোমাদের জীববিজ্ঞানে। প্রায় প্রতিটা সাবজেক্টের কিন্তু শর্ট সিলেবাসে ছয় থেকে ষাটটি করে অধ্যায় রয়েছে। সেক্ষেত্রে তোমাদের এই এক বছরে তোমাদের ছয় থেকে ষাটটি অধ্যায় শেষ করা তোমাদের জন্য একদম সহজ। সেক্ষেত্রে তোমরা অবশ্যই এই অধ্যায়গুলো দেখে দেখে পড়বা, তোমাদের বাড়তি কোনো অধ্যায় পড়ার দরকার নাই। তো তোমাদের শর্ট সিলেবাসের লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিও। তো এখানে তোমরা সকল বিভাগের সকল সাবজেক্টের শর্ট সিলেবাস পেয়ে যাবা, সেটা তোমরা অবশ্যই কিন্তু ডাউনলোড করে নেবা। এগুলো তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু তোমাদের দু হাজার ছাব্বিশ সালে শর্ট সিলেবাসের পরীক্ষা হবে, কারণ তোমরাই কারণ তোমরা একটা ব্যাচ যেখানে তোমরা নবম শ্রেণীতে নতুন কারিকুলাম পড়ার পর তোমরা আবার দশম শ্রেণীতে উঠে তোমরা কিন্তু ওই আগের পুরাতন কারিকুলামে কিন্তু তোমাদের বই পড়তে হবে। সেক্ষেত্রে তোমরা অবশ্যই এগুলো ডাউনলোড করে নেবা। তো এখানে তোমরা দেখতে পাবো দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার পূর্ণবিন্যাস করে পাঠ্যসূচির তালিকা। তো তোমাদের এই যে সাবজেক্টগুলো এখানে দেখতে পাচ্ছ, এই সমস্ত সাবজেক্ট তোমাদের শর্ট সিলেবাস প্রকাশ করেছে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড। তো অবশ্যই তোমরা শর্ট সিলেবাসটা ডাউনলোড করে নেবা, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সকল বিভাগের সকল সাবজেক্টে তোমরা শর্ট সিলেবাস পেয়ে যাবা। তো আশা করি তোমরা বিষয়গুলো ক্লিয়ার। এখন তোমাদের বিশ্বাস নাও হতে পারো যে তোমরা বলতেই পারো যে তুমি বলতেই পারো যে আমি ভুয়া নিউজ ছড়াচ্ছি, সেক্ষেত্রে তোমাদের কিন্তু আমাকে অবিশ্বাস করার কোনো কারণ নেই, তোমাকে আমি প্রমাণস্বরূপে দেখিয়ে দেবো। তো তোমরা এনসিটিবির ওয়েবসাইটে যাবা, যাওয়ার পর মূল ওয়েবসাইটে যাওয়ার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ দু হাজার ছাব্বিশ সালের সালের এসএসসি পরীক্ষার পূর্ণ বিন্যাসকৃত পাঠ্যসূচি, এখানে ক্লিক করবা। ক্লিক করলে তোমাদের এখানে তিনটা তোমরা নোটিশ পাবা। এক হচ্ছে তোমাদের দু হাজার ছাব্বিশ সাল এসএসসি পরীক্ষার পূর্ণ বিন্যাসকৃত পাঠ্যসূচি, দুই হচ্ছে তোমার দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার মানবন্টন এবং প্রশ্নের ধরন নিয়ে নোটিশটা পাবা, এবং তোমরা আরেকটি নোটিশ পাবা যে ষষ্ঠ থেকে নবম দশম শ্রেণীর পরিমার্জিত বিষয় কাঠামো, বিষয়ভিত্তিক বর্ধিত নম্বর, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা ও মূল্যায়ন নির্দেশনা। তো এখানে যদি আমরা দু হাজার ছাব্বিশ সালে এসএসসি ও সমান পরীক্ষার জন্য পূর্ণ বিন্যাসকৃত পাঠ্যসূচি ক্লিক করি, ক্লিক করে তোমাদের ডাউনলোড অপশনটা আসবে। এখানে ডাউনলোড হয়ে গেলে কিন্তু তোমরা এখানে ওপেন করলে কিন্তু তোমাদের তো তো তোমরা তোমাদের বিজ্ঞান, মানবিক, ব্যবসা শিক্ষা শাখার সকল বিভাগের শর্ট সিলেবাসটা পেয়ে যাবে। তো আশা করি তোমরা বিষয়গুলো ক্লিয়ার যে তো এখন তোমাদের বিশ্বাস অবশ্যই হবে, কারণ এটা তোমাদের আমি জাতীয় শিক্ষা পাঠ্যপুস্তক বোর্ডের ওয়েবসাইট থেকেই দেখালাম। তো অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা, যাতে তারাও দেখে ভিডিওটা উপকৃত হয়, কারণ তোমার বন্ধু বান্ধব আশেপাশে থাকতে পারে যে তারাও দু হাজার পঁচিশ সালে দশম শ্রেণীতে উঠবে। অবশ্যই তোমরা এই বিষয়গুলো তোমাদের বন্ধু বান্ধবদের জানাবা। তো এখানে ভিডিও শেষ করে, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে যাতে তারাও দেখে ভিডিও উপকৃত হয়। তো দেখো হচ্ছে আরেকটা ভিডিও, ভালো থাকো।